চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানে
হ্যাঁ বাবু, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমি গোটা বাজার খুঁজে খুঁজে আজকে হয়রান হয়ে যাচ্ছি।
আচ্ছা বাবু, একটু বসো শোনা, আচ্ছা বসে কথা কও বাপ, তুই বসি কও, কি হয়েছে? বসো আগে, বসো, অত পেনশন লাগবে।
আচ্ছা, আর বসা
কি হয়েছে?
অবস্থা খুব একটা ভালো লাগে।
আচ্ছা বাংলা কি হয়েছে কি তাই কও।
তোর বৌমা হাসপাতালে,
আচ্ছা
টাকা লাগবে কিছু আমার, আমি খুব বিপদে পড়ছি বাবা। আমার 5,000 টাকার আমার খুব দরকার, 5,000 টাকা আমার দেন বাবা।
তা আমাকে কয় লাগে না, 5,000 হবে নি?
5,000-এ আল্লাহর রহমতে আমি মানে বিপদটা কাটিয়ে উঠতে পারবো।
আচ্ছা তুমি থাকো, তো তুমি থাকো, টাকা মনে করে পাইছো, তুমি থাকো। তাহলে 5,000 হলে হবে নাকি?
5,000 হলে হবে কাকা?
10,000 টাকা আছে শোনা,
না, আমার 5,000 হলে যাবে, 10,000।
আমার কথা শুনো, যেহেতু বৌমা হাসপাতালে অ্যাডমিট আছে, কখন কি লাগে ঠিক নেই, তুমি 10,000 টাকা নিয়ে যাও, দিও নি বাপু, দাও টাকা। আমি মানুষের বিপদ দেখলে আমি ঠিক থাকতে পারিনি। তোমার নাম সুমন তো? তো তুমি যাও বাপ, আমি অ্যান্টিবায়োটিক করছি, যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও তাকে আগে ওখানে যাও।
চাচা আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম বাবা।
বাজান, আপনার এলাকাতে আইসি আজকে আমার জগতের প্রতি একটা ধারণা বদলা গেল।
আচ্ছা বসো, তুমি বসো, আচ্ছা বসো। কি বাবা শোনা?
জগতে এখনো ভালো মানুষ আছে চাচা, আপনাকে দেখে আমি বুঝতে পারিনি।
আরে বাবু রে, ভালো মানুষ না থাকলে দুনিয়া চলে, ভালো মানুষ আছে। কি তোমার কি?
আপনার মন মানসিকতার প্রশংসা করতে হয় চাচা।
আরে বাবু রে,
মানুষের বিপদে আপনি এইভাবে পাশে দাঁড়ান।
শোনো, আমার মানুষের বিপদ দেখলে আমার মন কাঁদে বাবা, আমি কাউকে ফিরাতে পারিনি।
আমি তো তাই দেখতেছি মানুষ বিপদে আসি 5,000 টাকা 10,000 টাকা বের করে দিলেন। এরকম মানুষ খুব কম পাওয়া যায় চাচা।
এসবগুলো করতে হয় না। আছে আল্লাহ দিছে ধন দৌলত, তাই আছে কাল নাই কত বাবু রে। এটা মানুষের যদি কামেই না লাগে সে অর্থ কোনো কাম আছে? আছে দিন একটা মানুষের উপকার হবে।
ভালো মানুষের জন্য জগৎটা এখনো ঠিক আছে কাকা।
আচ্ছা আচ্ছা, তো দোয়া করবো, তোমার দোয়া করো।
কাকা 5,000 চাইলি 10,000 দেওয়া দিলেন,
লাগবি নি,
টাকা তো মানুষের প্রয়োজনে লাগে।
দিবি নি, তাহলে এক মাস পর 12,000 দিয়ে দিবি নি, এক মাস পর 12,000 দিবি।
रुको जरा, सबर करो।
চাচা 12,000 কে?
আরে বাবু রে, ও তুমি বুঝবে না, আমি লিজে ওর উপকার হচ্ছে না, টাকাটা যে আমি দিচ্ছি ওর উপকার হচ্ছে না, ওই এক মাস পর আমাকে 12,000 টাকা দেওয়া যাবে না।
ও, এর মধ্যে তো উপকার আপনারও হচ্ছে।
আরে বাবু রে, আমার দাঁত হইল না, আমি তো পর উপকারের জন্য আছি। আসিও।
এরকম মৃত্যুর পরে চলতেছে। আরে উপকারী লোক রে, জগতের মৃত্যুর পরে চলতেছে, সুদের উপর টাকা দিয়ে মানুষের উপকার করতেছে।